বিকালটা আসলে হাঁটাহাঁটি করার জন্য খুবই ভালো, শরীরের জন্য ভালো, কিন্তু এখানে প্রচন্ড পরিমাণ রোদ, সেজন্য হাঁটাহাঁটি করাটা মুশকিল। দেখেন আহ সূর্যের আলো অনেকটাই বেশি, সেজন্য বেশি হাঁটাহাঁটি করা যায় না এখানে। তারপর একটু হাঁটতে বেরোলাম, ডিউটি নেই, বসা অনেকদিন রুমের মধ্যে, তাই ভাবলাম একটু হাঁটতে বেরোই। আহ রোদ প্রচন্ড, তারপর ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগবে। কিন্তু রোদের যে তাপ, মনে হয় বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাব। অবশ্য শরীরটা তেমন একটা ভালো না, তাই সময় মতো ভিডিও দিতে পারি না, ভিডিও বানানো হয় না, তাই ভাবলাম কিছু ভিডিও বানিয়ে নেই। দেখেন রাস্তার পাশে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রাখছে গার্ডেনগুলো, আপনাদেরকে দেখাচ্ছি আমি, সাথেই থাকেন। দেখেন কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রাখছে রাস্তার পাশে। বাংলাদেশে হলে এরকম ভাবে ফুল গাছগুলো থাকতো না, হয়তো অনেকে হাঁটা চলার মধ্যে উঠিয়ে নিয়ে যেত। আসলে ফুল জিনিসগুলো বা ফুল যারা ভালোবাসে না, তাদের মনে আসলে ভালোবাসা বলতে কিছু থাকে না, আমি যেটা বিশ্বাস করি। ফুল হলো ভালোবাসার জিনিস। দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এখানে একটা গাছের পাতার মতো সাজিয়ে রাখছে, দেখেন তিন দিকে তিনটা পাতা দিয়ে রাখছে, এখানে আবার ত্রিভুজের মতো একটা চিহ্ন দিয়ে রাখছে। কত সুন্দরভাবে সাজিয়েছে দেখেন। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে এসব জিনিস সবসময় দেখা যায় না, আসলে ভালো লাগার কিছু জায়গা থাকে, ওইসব জায়গায়ও সবসময় যাওয়া যায় না, যেখানে গেলে মন ভালো হয়। আসি মাঝে মাঝে, যখনই মন খারাপ থাকে একটু হাঁটাহাঁটি করতে আসি, ভালো লাগে। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আহ, এখনো ভালো করে সাজানো হয় নাই, আরো বাকি আছে ফুল গাছ লাগানো। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। দেখেন আহ, এগুলা কিসের গাছ আসলে চিনতে পারতেছি না আমি। আহ, মনে হচ্ছে মিষ্টি কুদুর গাছ, এরকমও লাগে, আবার অন্যরকম মনে হচ্ছে কি যেন। কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আসলে এগুলা অনেকটাই ভালো লাগার বিষয়, দেখলে সত্যি মন ভালো হয়ে যায়, সত্যি অসাধারণ দেখতে। এই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, আমাদের হোটেলের পাশেই রাস্তাটা।